আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা গুণ বাড়ালেন। কেন বাড়ালেন বন্ধু? এক নাম্বার গুণ আমি আপনাদেরকে বলি, এক নাম্বার গুণ মায়ের এক নাম্বার গুণ হচ্ছে, যখন আপনার মায়ের পেটে যখন আপনি চলে এলেন, মায়ের পেটে যখন আপনি চলে এলেন, মা জননী বমি শুরু হয়ে গেল। যখন মা যখন খেতে যায়, সবার শেষে খেতে যায়, তখন মায়ের পেটে আপনি লাথি মেরে দিলেন। মা যখন খাবার এনে মুখে যখন মা জননী খেতে যাবে, আপনার মায়ের পেটে আপনি লাথি মেরে দিলেন, মা খেতে পারল না গো। যখন আপনার মা যখন ঘুমাতে যাবে, রাত্রি বেলাতে যখন আপনার মা ঘুমাতে যাবে, আপনার মায়ের পেটে আপনি লাথি মেরে দিলেন, আপনার মা খেতে পারল না গো, আপনার মা ঘুমাতে পারল না গো। মা কষ্টর পরে কষ্ট করে আপনাকে 9 মাস 9.5 মাস পর্যন্ত আপনার মা আপনাকে গর্ভে ধারণ করে রাখলো। মা কাকে বলে বন্ধু, আপনারা ভালো করে শোনুন। নবীজি বলছেন, মা তোমাকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস নয়, পাঁচ মাস নয়, তোমার মা তোমাকে 9 মাস 9.5 মাস পর্যন্ত তোমার মা তোমাকে পেটে তোমাকে গর্ভে ধারণ করেছে। এই জন্যে মায়ের এক নম্বর গুণ, এক নাম্বার মায়ের গুণ। এই বিষয়ে বলতে গেলে অনেক লম্বা সময় লেগে যাবে, তাই আমি ছোট ছোট করে আপনাদেরকে আমি খালি ইঙ্গিত দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। দ্বিতীয় নম্বর গুণ, মা 9 মাস 9.5 মাস পর্যন্ত মা আপনাকে গর্ভে ধারণ করার পরে 9 মাস 9.5 মাস পূর্ণ হয়ে গেল, আপনার মায়ের পেশাব যন্ত্রণা উঠে গেল। মা যখন আপনি পৃথিবীতে আপনি আত্মপ্রকাশ করবেন, যখন পৃথিবীতে আপনি জন্মগ্রহণ করবেন, আপনার আব্বা যেন আপনার মাকে হসপিটাল নিয়ে যাবে, এমন অবস্থাতে আপনার মা আপনাকে আপনার বাবাকে আপনার মা পেশা ডেকে বলছে, প্রাণের স্বামী, আমি আপনার সঙ্গে 10 বছর 15 বছর 20 বছর ধরে আমি আপনার সঙ্গে ঘর সংসার করলাম। প্রাণের স্বামী গো, উঠতে বসতে অনেক কষ্ট হতে পারে, উঠতে বসতে ভুল হতে পারে, প্রাণের স্বামী, আমার যদি কোনো ভুল হয় মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আপনার মা আপনার বাবার কাছে দুয়ারের কাছে দিয়ে কান্না করে করে আপনার মা আপনার বাবার কাছ থেকে বিদায় যান না, হসপিটাল চলে গেল, নার্সিংহোম চলে গেল। হসপিটাল নার্সিংহোম যাওয়ার পরে আপনার মায়ের পেশাব যন্ত্রণা উঠে গেল। পেশাব যন্ত্রণা উঠে দেওয়ার পরে যখন আপনি পৃথিবীতে আসবেন, যখন আপনি জন্মগ্রহণ করবেন, দর্শনে গুণ বলছেন, নবীজি বলছেন, মায়ের একটা পেশাব যন্ত্রণা মৃত্যুর চাইতে লাখো গুণ বেশি। সুবহানাল্লাহ বিহামদি। মায়ের কত সম্মান, মায়ের কত মর্যাদা। আজ আমরা সন্তান বিয়ে করার পরে বউকে নিয়ে আমরা অন্য জায়গাতে, আমরা শহরে, আমরা ভাড়া রুমে আমরা থাকি, কিন্তু মা বাবাকে আমরা দেখি না গো। কি সন্তান মুসলমান বন্ধুরে আমার, নবীজি বলছেন, যতই নামাজ পড়ো, যতই হজ করো, যতই তুমি দান করো না কেন, যতই তুমি ইবাদত করো না কেন, যদি মা বাবাকে না ভালোবাসেন বন্ধু আমার, আপনার ইবাদত করে বিন্দু পরিমাণে কোনো লাভ হবে না।
তাহলে আল্লাহর ইবাদতের পরে মা বাবার খিদমতের কথা বলেছেন। দ্বিতীয় নম্বর গুণ মায়ের গুণ, যখন আপনার মা পৃথিবী, যখন আপনি পৃথিবীতে আসবেন, মা ভাবতে পারে না খুব, আর আমি পৃথিবীতে আমি বাঁচবো আর আমি ঘরে স্বামীর ঘর সংসার করব। মা এত কান্না করে, মা অজ্ঞান হয়ে গেল, মায়ের কত রক্ত যায়, কত খুন যায়, মা জননী কান্না করে, পেশালে কান্না করে, আল্লাহ মাবুদ গো আমাকে মাফ করে দিও আল্লাহ। আপনার মা হসপিটাল চলে গেল। যখন আপনি পৃথিবীতে যখন আপনি আত্মপ্রকাশ করলেন, যখন আপনি জন্মগ্রহণ করলেন, মা জননী 9 মাস 9.5 মাসের কষ্ট ভুলে যে যখন মা আপনার মুখটা দেখে, সঙ্গে সঙ্গে মা জননী 9 মাস 9.5 মাসের দুঃখ কষ্ট ভুলে গিয়ে আপনাকে দেখে আপনার মা সন্তুষ্ট হয়ে যায়। এর নাম হচ্ছে মা। এই জন্যে মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, মা বাবার সঙ্গে সদাচরণ করতে হবে। ও যুবক ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা যুবক ভাইরা আছেন, নতুন বিয়ে করেছেন, অনেক অনেক আমি অনেক খবর এসেছে আমাকে, অনেক বাবা আমাকে ফোন করে বলেছি, মৌলানা সাহেব আমার ছেলে, আমার দুটো ছেলে চাকরি করে এবং বিভিন্ন রকম ব্যবসা করে। মূল বিষয় আমার ছেলে আমাকে দেখে না খুব, বাড়ির চাকরের মতন, বাড়ির খাদেমের মতন আমার ছেলেরা আমার সঙ্গে ব্যবহার করে। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। মা বাবা যখন আপনি জন্মগ্রহণ করার পরে যখন আপনি বাড়ি চলে গেলেন, বাড়ি আসার পরে আপনার মা আপনাকে সেবা যত্ন করলো, তেল কাজল দিয়ে আপনাকে বড় করলো, স্কুলে ভর্তি করলো, মাদ্রাসায় ভর্তি করলো, আপনার মা আপনাকে বড় করলো। বড় করার পরে আপনাকে 2 বছর 2.5 বছর পর্যন্ত আপনার মা আপনাকে দুধ পান করিয়েছে। এই জন্যে বাবার চেয়ে মায়ের গুণ 3টা গুণ আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। 3টা গুণ আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। তারপরে নবীজি বলছেন, তোমার মা বাবার সঙ্গে এমন ব্যবহার করবে, এমন আচরণ করবে। নবীজি বলছেন, একজন দর্শনী গুণ বলছেন, তোমার মা বাবার কাছে তুমি চেয়ে দোয়া কখনো নিবে না। কেন? এমন তোমার মা বাবার খেদমত করো, তোমার মা তোমার বাবা তোমাকে দেখে অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করে দিবে। আর নবীজি বলছেন তিনজনের দোয়া আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে কারেন্টের মতন মঞ্জুর হয়ে যাবে। এক নাম্বার মুসাফির, এক নম্বর মুসাফির, যেন আমি মুসাফির, আমি বাইরে থেকে এসেছি, আমি মুসাফির মানুষ, আমি দোয়া করলে পরে আল্লাহকে দোয়া কবুল হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার মজলুম, যে বিনা দোষে যাকে অত্যাচার করে, মারধর করে, গালমন্দ করে, অপরাধ লাগায়, এই দ্বিতীয় নাম্বার গুণ, তাকে আল্লাহ আর দোয়া করলে দোয়া মঞ্জুর হয়ে যাবে। তৃতীয় নাম্বার, পিতামাতা যদি আপনার জন্য দোয়া করে তাহলে আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে যাবে। মৌলভী সাহেবের দোয়া কবুল নাও হতে পারে, পীরের দোয়া নাও কবুল হতে পারে, মুফতি সাহেবের দোয়া নাও কবুল হতে পারে, কিন্তু মায়ের দোয়া 100-তে 100% মায়ের দোয়া কবুল হয়ে যাবে, এত কোনো সন্দেহ নাই খুব। তাহলে মা বাবার সঙ্গে আমাদেরকে ভালো আচরণ করতে হবে। একজন সাহাবী দেখেন মায়ের কত দাম। একজন সাহাবী যখন উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, নতুন নতুন যখন খলিফা হলেন, যখন নেতৃত্বের গতিতে যখন উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন, তখন ইমানের একজন ব্যক্তি, একজন লোক, সে হজে যাওয়ার জন্যে অনেক দিনকার তার আশা, তার অনেক দিনকার স্বপ্ন, আসনা বাসনা, আল্লাহর ঘর আমি জিয়ারত করতে যাব, হজে যাব। সেই লোকটা অনেক দিনকার আশা তার মায়ের কাছে আছে। তার মা হচ্ছে, তার বাবা মরে গেছে, তার বাবা আছে বয়স্ক, তার মা আছে বৃদ্ধ মা, ন্যাংরা মা, কানা মা, চলতে পারি না, দেখতে পাই না। তখন সে ছেলে তার মাকে বলছে, মা আমার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আমি আল্লাহর ঘর জিয়ারত করতে যাব, আল্লাহর ঘর জিয়ারত করতে যাব। তখন তার বৃদ্ধ মা বলছে, বেটা শোনো, বেটারি আমার অনেক দিনকার স্বপ্ন, অনেক দিনকার আশারে বেটা, আমি আল্লাহর ঘর আমি জিয়ারত করতে যাব, হজ করতে যাব বেটা, বেটা আমাকে মেহেরবানি করে নিয়ে চলো বেটা। তার ছেলেটা বয়স্ক মাকে কিভাবে ফেলে যাবে বন্ধুরে আমার। তখন তার মাকে একটা কাপড়ের সঙ্গে ঘাড়ে করে বেনে নিয়ে মক্কা পর্যন্ত হজ করতে তার মাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে যেতে গেল হজের কাজ যাবি তো কাজ করার পরে যখন মক্কাতে উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন এবং উমার ইবনে খাত্তাবকে বলেছে, আমিনুল মুমিনিন, আপনি বলুন আমার মাকে আমি ইয়ামান থেকে নিয়ে মক্কা পর্যন্ত ঘাড়ে করে আমি হজ করতে আমি গেছি। আমিনুল মুমিনিন উমার ইবনে খাত্তাব আপনি বলুন, আমি কি আমার মায়ের দুধের ঋণকে আমি শোধ করতে পেরেছি? তখন উমার গেলে বলে, কি বললে যুবক শোনো, ও যুবক তুমি শোনো, তুমি যে তোমার শরীরের চামড়া কেটে যদি তোমার মায়ের জুতো বানিয়ে দাও, চামড়া কেটে যদি তোমার শরীরের চামড়া কেটে যদি তোমার মায়ের স্যান্ডেল বানিয়ে দাও, তবু তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ তুমি শোধ করতে পারবে না। কেমন মা দেখেন বন্ধু আমার, যার মা আছে সে কষ্ট বুঝতে পারে না খুব, যার বাবা পৃথিবীতে বেঁচে আছে কষ্ট বুঝতে পারে না। যখন মা পৃথিবী থেকে চলে যাবে, বাবা চলে যাবে, সেদিন বুঝতে পারো মা কাকে বলে, আব্বা কাকে বলে। সেদিন বাড়িটা খালি হয়ে যাবে, বাড়ি দেখতে পাবেন মা মা বলে যদি হাঁক মেরে আপনি যদি মরে যান, তবু আপনার মায়ের আপনি সাড়া পাবেন না। যুবক ভাইয়েরা আমার, আপনার বাবা চলে গেল, আপনার দাদু চলে গেল, আপনার বড় আব্বা চলে গেল, অনেকজন কবরে চলে গেল বন্ধু, আপনার মা চলে গেল, আত্মীয় স্বজন চলে গেল। কেন আমরা সদ্ব্যবহার করতে পারবো না? কেন মা বাবার হক কেন আমরা আদায় করতে পারবো না?
একটা আপনাদেরকে উদাহরণ, তাহলে বুঝতে পারবেন। ধরেন মোবাইল, এখন তো মোবাইল প্রত্যেক জনের কাছে মোবাইল আছে। 10-15 বছর আগে অত মোবাইল ছিল না খুব। এখন প্রত্যেক ছোট বড় বয়স্ক মানুষ সবারই কাছে মোবাইল আছে। যেমন আমাদের কাছে মোবাইল থাকলে পারে কখন আমরা বিছানাতে রাখি, কখন আমরা আন্নাতে রাখি, কখনো তাকে রাখি, কোন জায়গাতে রাখি। যখন মোবাইলটা এখন আছে মোবাইলের গুরুত্ব বুঝি না। যখন মোবাইলটা হারিয়ে যায়, মোবাইলটা যখন ঢুড়া পাই না কো, আর একটা মোবাইলে ফোন লাগিয়ে সে মোবাইলটাকে খুঁজি। দেখেন মোবাইল যা আছে আমরা মোবাইলে আমরা গুরুত্ব বুঝতে পারি না। যখন মোবাইলটা হারিয়ে যায় তখন মোবাইলে কত গুরুত্ব তখন আমরা বুঝতে পারি। তেমন বন্ধু আমার, এখন মা আছে, মায়ের গুরুত্ব বুঝতে পারি না। এখন বাবা আছে, বাবার গুরুত্ব বুঝতে পারি না। বাবা কাকে বলে, মা কাকে বলে, আজ আমরা বুঝতে পারি না। যখন মা চলে যাবে, বাবা চলে যাবে, সেদিন বুঝতে পারবো মা কাকে বলে, বাবা কাকে বলে। মা কাকে বলে, বাবা কাকে বলে। একজন সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো আপনি বলুন, ও রাসূলুল্লাহ আপনি বলুন, আমি আপনার সঙ্গে জিহাদে যেতে চাই, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন। নবীজি বলছেন, ও আমার সাহাবী তুমি বলো, তোমার মা বাবা কি বেঁচে আছে কি বলো? তখন সে সাহাবী বলছে, রাসূলুল্লাহ আমার মা বাবা বেঁচে আছে। তখন নবীজি বলছেন, শোনো, তোমাকে যা যেতে হবে না খো, তোমার মা বাবার তুমি খেদমত করো, কেননা তোমার মা বাবার পায়ের তলে জান্নাত। নবীজি বলছেন, জান্নাত কোথায়? নবীজি বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মায়ের মা বাবার পায়ের তলে হচ্ছে জান্নাত, তোমার মায়ের পায়ের তলে হচ্ছে বেহেশত, তোমার মায়ের পায়ের তলে হচ্ছে দোজখ। এই জন্য যুবক ভাইয়েরা আমার, মা বাবার সঙ্গে সব সময়তে ভালো আচরণ করতে হবে, মা বাবাকে ভালোবাসতে হবে। শ্বশুর শাশুড়ির কথা বলে শ্বশুর শাশুড়ির ভাঙানো শুনে আমার মা বাবা কষ্ট দিব না কো, বউয়ের কথা শুনে মা বাবাকে কষ্ট দিব না কো। যে মা বাবাকে কষ্ট দিবে যত ইবাদত করুক না কেন আল্লাহর দরবারে তার ইবাদত মঞ্জুর হবে না। নবীজি সাহাবীদেরকে কান্না সে নবীজি বলছে, আফসোস করে বলছেন, উম্মত, ও উম্মত শুনে নাও, আজ যদি আমার মা যদি বেঁচে থাকতো, আজ যদি আমি না আমার মা যদি বেঁচে থাকতো, আমি এতে মোহাম্মদ, আমি এতে নফল নামাজে আমি দাঁড়িয়ে থাকতাম। আর তখন যদি আমার মা আমাকে ডাকতো, বেটা মোহাম্মদ, আমি নফল নামাজ ছেড়ে দিয়ে আমার মায়ের ডাকে আমি সঙ্গে সঙ্গে সাড়া দিয়ে দিতাম, লাব্বাইক মা, তোমার ছেলে মোহাম্মদ হাজির হয়ে গেছে।
বিশ্বনবী তার মাকে কত সম্মান করেছেন, তার মাকে দেখতে পাইনি কো, দুধ নয় কত সম্মান করেছেন। কিন্তু বন্ধু, এখন মা আছে, কিন্তু মা বাবাকে আমরা ভালোবাসি না গো। আজ থেকে আপনার মা বাবাকে কোনো কষ্ট দেবেন না গো। বয়স হয়ে গেছে, কেননা বয়স হয়ে গেলে পরে মা বাবা ছোট বাচ্চার মতন হয়ে যায়, মা বাবা বেশি কথা বলে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, মা বাবাকে কখনো রাগান্বিত কথায় আপনি বলবেন না গো, জাগ দিবেন না গো, ঝমক মারবেন না গো। মা বাবার সঙ্গে সব সময় কৌলান কারিমা, নরম ঠান্ডা ভাষায় মিষ্টির সুরে তোমার মা বাবার সঙ্গে কথা বলবে। মা বাবার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলবে। একজন সাহাবী নবীজিকে বলছেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো আপনি বলুন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন, আমাকে ইবাদতের কথা বলুন, আল্লাহর কাছে সব চাইতে পছন্দ আমল কোনটি? নবীজি বলছেন, শুনে নাও ও আমার সাহাবী, শুনে নাও, আল্লাহর কাছে সব চাইতে পছন্দ আমল হচ্ছে ওইটা সময় মতো নামাজ পড়া। টাইম হয়ে গেলে পরে যে ব্যক্তি নামাজ পড়বে, আল্লাহর কাছে সব চাইতে পছন্দ আমল হচ্ছে নামাজ পড়া। আবার সাহাবী নবীজিকে বলে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দয়ার নবী গো আপনি বলুন, এরপরে আল্লাহর কাছে পছন্দ আমল কোনটি? নবীজি বলছেন, সাহাবী শুনে নাও, আল্লাহর কাছে সব চাইতে পছন্দ আমল হচ্ছে তোমার মা বাবার তুমি খেদমত করবে, মা বাবার হক আদায় করবে, মা বাবাকে তুমি ভালোবাসবে। আল্লাহর কাছে এই দুইটি জিনিস সব চাইতে প্রিয় জিনিস। এই জন্য যুবক ভাই, মা বাবার সঙ্গে আমাদেরকে সৎ আচরণ করতে হবে। আল্লাহ বলছেন, বান্দা শোনো, তোমাদের মধ্যে কে উত্তম, কেটা ভালো মানুষের বাছাই করার জন্য, নির্বাচিত করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে পাঠালাম। মানুষরা, ইনসান জাতি, কেন তোমরা আমাকে ভুলে থাকতো? আল্লাহ বলছেন, বান্দা শোনো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করিনি ইল্লা লিয়াবুদুন, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইবাদত বান্দিগির জন্য মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে। তাহলে ভাইয়েরা আমার, কেন আল্লাহর ইবাদত করতে পারবো না? কেন মা বাবার খেদমত করতে পারবো না গো? যে আল্লাহ আমাদেরকে খাবার দিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে টাকা করে দিয়েছেন, যে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, যে আল্লাহ সন্তান সন্তানি দিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে এত সুখে রেখেছেন, কেন সে আল্লাহর বিধান মানতে পারবো না? সে আল্লাহর হুকুম কেন মানতে পারবো না গো? এই জন্য ভাইরা আমার, আল্লাহর ইবাদত করতে হবে এবং মা বাবার আমাদেরকে খেদমত করতে হবে। তাহলে আমরা নাজাত পেয়ে যাব, তাহলে আমরা কামিয়াব হয়ে যাব, এতে কোনো চিন্তা রবে না রবে না। একটি গিলাস পানির ফলে বাইজিদকে কোলে তুলে, একটি গিলাস পানির ফলে বাইজিদকে কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লো। যাহা কিছু হও না কেন, যাহা কিছু হও না কেন, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লো। পৃথিবীর সব চাইতে উন্নত মানের দোয়া হচ্ছে মায়ের দোয়া। যদি আপনার মা যদি আপনার জন্য আল্লাহর কাছে ইশারা করে দেয়, আল্লাহর কাছে নালিশ জানিয়ে দেয়, মা বাবার দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, মাকে কষ্ট দেওয়া যাবে না গো, বাবা কষ্ট দেওয়া যাবে না। এই জন্য আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। আল্লাহ বলছেন, মানুষ জাতিরা, কেন তুমি আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো? কেন আমি মাবুদ আমার স্রষ্টার সঙ্গে কেন নাফরমানি করেছো? তোমরা তো মৃত ছিলে, তোমাদেরকে কেউ চিনত না, গ্রামের মানুষ চিনত না, পাড়ার মানুষ চিনত না, রাজ্যের মানুষ চিনত না, শহরের মানুষ চিনত না খো। পাহিয়াকুম, আমি আল্লাহ তোমার মায়ের পেটে আমি আল্লাহ জীবিত করলাম, তোমার মায়ের পেটে আমি জিন্দা করলাম। সুম্মা ইউমীতুকুম, আবার আমি আল্লাহ তোমাকে মরণ দেব। সুম্মা ইউহয়িকুম, আবার তোমাকে জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। মানুষরে, ইনসানরে, কেন তোমরা আমাকে ভুলে যাচ্ছ? যতই তুমি মাস্তানি করো না কেন, যতই তোমরা আমাকে ভুলে থাকো না কেন বান্দা, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে সকলকে আমি আল্লাহ আমার কাছে ফিরে আসা লাগবে, এতে কোনো সন্দেহ নাই। এই জন্যে ভাইয়েরা আমার, বাবা এমন একটা জিনিস, বাবা যখন পৃথিবী থেকে চলে যাবে বন্ধু, আপনার বাবা আপনাকে রিক্সা চালিয়ে আপনাকে স্কুলে ভর্তি করেছে, ভ্যান চালিয়ে লোকের বাড়িতে মুনিশ কেটে আপনার বাবা আপনাকে কলেজে ভর্তি করেছে, মাস্টার বানিয়েছে, ইঞ্জিনিয়ার বানিয়েছে, ডক্টর বানিয়েছে, প্রফেসর বানিয়েছে, মুলবি বানিয়েছে, আপনাকে বড় চাকরি বানিয়েছে। কিন্তু ওই সন্তান যখন বিয়ে করার পরে মা বাবাকে বাড়ির খাদেমের মতন, বাড়ির চাকরের মতন, কুত্তার চাইতে মা বাবার সঙ্গে নোংরা ব্যবহার করে। ও সন্তান শুনে নাও, যতই তুমি ইনকাম করো না কেন, যতই তুমি চাকরি করো না কেন, যতই তুমি ইনকাম করো না কেন, তোমার বাড়িতে কোশ্চিন কালে কোনো দিন বরকত হবে না, হবে না, হবে না।
এই জন্য ভাইরা আমার, মা বাবার কাছে দোয়া নিতে হবে, বেশি বেশি করে মা বাবার কাছে দোয়া নিতে হবে। আপনি যে কোনো বিপদে পড়ুন না কেন, আপনি কোনো সফরে যাবেন, বিদেশ যাবেন, চাকরি করতে যাবেন, আপনি যে কোনো জায়গায় যান না কেন, যাওয়ার সময় আপনার মাকে বলেন, আসসালামু আলাইকুম মা, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। মিষ্টি সুরে আপনার বাড়ি থেকে বের হবেন। দেখেন বন্ধু, আপনি একটা পরীক্ষা করবেন, আপনি কোনো জায়গায় আপনি সফরে যাবেন, আপনার বউ আপনার খবর নেবে না কো, কিন্তু মা এমন বারবার ফোন করবে, বেটা রে কোথায় আছো বেটা, কি খেলে বেটা, কেমন করে যায় বেটা, ভালো করে যায় বেটা। কিন্তু বন্ধু, যেমন আমি বাড়িতে যখন আমি জালসা করতে যাই, আমার বাবা আমাকে বারে বারে ফোন করে, বেটা তুমি কোথায় আছো বেটা, ভালো করে যাবে বেটারে, রাস্তা পথে গাড়ি চাকা ভালো করে দেখে যাবে, ভালো করে মক্কো দিয়ে আবার বাড়ি ভালো করে ফিরে আসবে। আমার বাবা আমার জন্য বেশি বেশি করে খবর নেয়, আমার মা আমার জন্য দোয়া করে। কেন বন্ধু আমার, আল্লাহ বলেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হচ্ছে মা বাবাকে যারা ভালোবাসলো না কো, তারা কোনোদিন নাজাত পাবে না, পাবে না, পাবে না। একই ফিতনা শুরু হলো, জেনে রাখো সবে, মসজিদ হবে অলিতে গলিতে, মুসাল্লি হবে না, নামে মুসলিম হবে শুধু, ইমান থাকবে না, ইমান থাকবে না গো। দাড়ি ছেড়ে দিবে, হজ করে চলে আসবে, মাথায় টুপি দিবে, কিন্তু তার ভেতরে ইমান থাকবে না। নবীজি বলছেন, এমন এক জামানা আসবে রে, এমন এক সময় আসবে রে, এমন এক কাল আসবে রে, মানুষের কোন 99টা মানুষের মধ্যে, 100টা মানুষের মধ্যে 99টা মানুষের ইমান থাকবে না। আজকাল আমরা মা বাবাকে আমরা ভালোবাসি না কো। তো যাই হোক ভাই, 35 সময় এই বিষয়ে মা বাবা সম্পর্কে বলতে গেলে জুম্মার সময় আমি সংক্ষিপ্ত করে বললাম, এই বিষয়ে বলতে গেলে অনেক লম্বা সময় লেগে যাবে। পিতামাতা সম্পর্কে ওয়াজ করতে গেলে বা 2-2.5 ঘন্টা সময় লেগে যাবে। জুম্মার সময় আধ